আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে আমি একটা বিরিয়ানি রেসিপি শেয়ার করব। তো চলো কিভাবে করলাম দেখা যাক। প্রথমে আমি এখানে মুরগির মাংস হচ্ছে সুন্দর মতো ম্যারিনেট করে নিয়েছি, এটাকে আমি এক ঘন্টা রেস্টে রেখে দেবো। আর এদিকে আমি দেখো বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি, দেখো একদম সরু সরু লম্বা লম্বা। আর তারপর হচ্ছে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, গরম মশলা, পেঁয়াজ ভালো করে হচ্ছে আমি এটাকে সুন্দর মতো ভেজে নেবো। তারপর হচ্ছে আমি ম্যারিনেট করা মাংসটাকে দেখো সুন্দর মতো এখানে কড়ার মধ্যে দিয়ে দেবো। আর আজকের মাংস কিন্তু আমি পুরোপুরি রান্না করব না, ফিফটি পার্সেন্ট কাঁচা থাকবে, আর কোনো রকম জল ব্যবহার করব না। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়েছি, ওই কারণে দেখো আমার মাংসটা পুরো একদম লাল টকটক করছে। আর আমি হচ্ছে অন্যদিকে আলুটা ভেজে রেখেছিলাম, তো আলুটা আমি সুন্দর মতো এর মধ্যে অ্যাড করে দিয়ে তো তারপর খানিকক্ষণ নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। আর এদিকে চলো একটা হাঁড়ির মধ্যে আমি জল গরম হতে দিয়েছি, বিভিন্ন গরম মশলার মধ্যে দিয়ে দিয়েছি। লাস্টে হচ্ছে আমি তেল, তোমরা ঘি দিতে পারো। তো আর এদিকে দেখো আমি সুন্দর মতো চালটাকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে। এবারে হচ্ছে দেখো আমার এখানে পুরো ভাত কমপ্লিট। জানো তো ফিফটি পার্সেন্ট ভাত হয়ে গেলে একটু কাঁচা থাকবে, নামিয়ে নিতে হবে ফ্যান ঝরিয়ে। এখানে দেখো আমি দুধ নিয়ে নিয়েছি, তো দুধের মধ্যে হচ্ছে আমি প্রথমে কেওড়া জল দেবো, তারপরে হচ্ছে এখানে আমি গোলাপ জল দেবো, পরিমাণ পরিমাণ মতো দেবে তোমাদের যতটুকু প্রয়োজন। তারপর হচ্ছে মিঠা আতর অল্প করে দেবো। এরপর হচ্ছে আমি কালার ব্যবহার করেছি হলুদ কালার, তোমরা চাইলে কেশর দিতে পারো, কেশরের গন্ধটা অনেক, স্মেলটা অনেক সুন্দর, ভালো লাগবে। এরপর আমি একটা ঘি নিয়ে নিয়েছি দেখো। আর এখানে হচ্ছে আমি পিতলের হাঁড়িতে করব, তোমরা যে কোনো পাত্রে করতে পারো, বা পিতলের হাঁড়িতে করলে বেশি ভালো হয়। তো পুরো হাঁড়িতে হচ্ছে আমি ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। এরপর আমি প্রথম স্টেজে দেখো ভালো করে ভাত দিয়ে দিলাম। তো সুন্দর মতো যতটুকু আমি আমি হচ্ছে দুটো একটা লেয়ার করব, মানে দুটো লেয়ার করব না। তো আমার একটা লেয়ারের জন্য প্রথমে আমি ঘি দিয়ে দিয়েছি। তো তারপর হচ্ছে এর মধ্যে দেখো আমি ওই যেটা গুলে রেখেছিলাম রঙটা, দুধ, কেওড়া জল, গোলাপ জল, ওটা দিয়ে দিয়েছি। তারপরে দেখো মাংসটা দিয়ে দিয়েছি। এর ওপরে হচ্ছে আমি বেরেস্তা দিয়ে দেবো, পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম। তারপরে হচ্ছে আমি এখানে বিরিয়ানির একটা মশলা পাওয়া যায়, দোকানে বললেই দিয়ে দেবে, ওই মশলাটা আমি দিয়ে দিলাম। এরপর হচ্ছে ওর ওপরে আবার কেওড়া জল, গোলাপ জল, তারপর মিঠা আতর দিয়ে দেবো। এরপরে হচ্ছে সুন্দর মতো তার উপরে আবার আমি সেম দুধ দিয়ে দেবো, আর হচ্ছে ওই যেটা আমি করে রেখেছিলাম, আর তার উপর হচ্ছে ভাত দিয়ে দেবো। দিয়ে সেম প্রসেসটা আমি সেমভাবে ওইভাবেই করেছি। লাস্টে হচ্ছে দেখো আমি এখানে হাঁড়িটা এখানে আটা দিয়ে আমি মোড়াতে পারতাম, বাট হাঁড়ি ফাঁকা নেই কোনো, একদম ফুল, ওই কারণে ওর উপরে কিছু দিয়ে আমি চাপা দিয়ে দিয়েছি। এটা আমি মোটামুটি তিরিশ মিনিট বা কুড়ি মিনিট রাখতে পারো, আমি তিরিশ মিনিট রেখেছিলাম। আর ফাইনালি আমার বিরিয়ানি রেডি। ভালো লাগলে লাইক করবে, নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।